আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আমার একটা অনেক প্রিয় সুপার মার্কেট, যেটাতে আমি সব সময় আগে বাজার করতাম। এখন একটু দূরে থেকে তাই এর জন্য করা হয় না এখানে বেশিরভাগ বাজার। আজকে চলে আসলাম এখানে, আসেন দেখাচ্ছি কি কি কিনলাম, ঘুরে দেখাই। প্রতিটা সিজনে এবং যে কোনো ওকেশনে এই সুপার মার্কেটটাকে নতুন সাজে সাজানো হয়। অন্যান্য সুপার মার্কেটেও সাজানো হয়, কিন্তু সবসময় আমার এখানকার সাজানোটা একটু ডিফারেন্ট লাগে। দেখাচ্ছে এই সিজনের ডেকোরেশনটা কেমন ছিল। খুবই সুন্দর, খুবই সুন্দর। ওদের থিমগুলো যে এত সুন্দর করে বানায় যে দেখলে দেখতে ইচ্ছা করবে। সুপার মার্কেটটা কয়েকতলা, অনেক দোকান আছে এখানে, অনেক দোকান। আমি একটু দেরি করে এসেছি, এই জন্য অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেছে, ঘুরিয়ে দেখাতে পারলাম না। সামনের একটা দোকানে ঢুকলাম, আর বাদ বাকি আমি সুপার মার্কেটে বাজার করে তাড়াহুড়া করে চলে আসলাম। আমার আবার হসপিটালে যেতে হবে। সবসময় মোটামুটি ভালোই ভিড় থাকে, এখন ভ্যাকেশনের টাইম আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, যে কারণে মানুষ একটু কম। এই সুপার মার্কেটের নাম এখন গ্র্যান্ড বাজার, কিন্তু প্রায় 25 বছর আগে এটার নাম ছিল অন্য, জিবি ছিল এটার নাম। তখন থেকে আমি বাজার করি এখানে, আর বনগুলো জমাতাম। এক এক সপ্তাহে এক এক রকম জিনিস দিত, তো আমি জমিয়ে একটা সেটা কিনতাম। এখানে অনেক ব্র্যান্ডের দোকান আছে, সুপার মার্কেট আছে এই শপিং মলটাতে। দেখতে পাচ্ছেন আপনারা, দু একটা খোলা আছে, আর তাছাড়া বাকিগুলো বন্ধ হয়ে গেছে। সামনেই খোলা ছিল একটা কার্ডের দোকান। এই দোকানে স্পেশাল কার্ডগুলোও পাওয়া যায়। দামটা একটু বেশি হলে যখন আপনার মনের মতো জিনিসটা পেয়ে যাবেন তখন দাম আর দাম মনে হবে না, মনে হবে এটাই ঠিক আছে। আমি ওপর নিচে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ক্রোন প্লাসের, আপনার যে যে চান এখানে অ্যান্ট্রোপের মধ্যে, তারা এসে এই দোকান থেকে দেখে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কার্ডগুলো, সবগুলো কিন্তু কার্ড। এই ফুল টুল যা দেখা যাচ্ছে সবই কিন্তু কার্ড। কার্ডের দোকানে একটু ঘুরে দেখে নিয়ে চলে গেলাম আমি স্নোপের দোকান, চকলেটের দোকান। এই দোকানটাতে আমি আরও কয়েকবার এসেছি, আমার অনেক ভিডিও আছে এই দোকানে। সময় বেশি নাই তাই ভিতরটা ঢুকে দেখলাম না, বাইরে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। কেকের মতো করে এই স্নুপ দিয়ে বানানো হয়। বাচ্চাদেরকে এগুলো দিলে বেশ খুশি হয়ে যায়। এটা বাচ্চাদের জন্য আসলে স্পেশাল।
বড়রাও পছন্দ করে নেয়। দেখতে পাচ্ছেন সব জিনিসগুলো সুন্দর, খুবই সুন্দর। আমার ঘরের কিছু বাজার দরকার ছিল, তাই আমি চলে গেলাম নিচে সুপার মার্কেটে। চলে গেলাম মার্কেটটার ভিতরে। ওখানে গিয়ে আমার যা যা দরকার শুধুমাত্র সেই সব জিনিসগুলো দেখলাম, অন্য কোনো জিনিসই দেখলাম না, ওগুলা নিয়ে নিলাম। প্রথমে চলে গেলাম আমি ফলের কাছে। তারপর চলে গেলাম আমি জাম্বুরার কাছে। তারপর আমার চকলেট দরকার ছিল, আমি তাড়াহুড়ো করে যাচ্ছি চকলেটের কাছে, কত দূর নেব মিল্কটা। তো আমি গেলাম আস্তে আস্তে করে গিয়ে দেখলাম যে কোথায় পাই। এই সাইডে কত দূরে ছিল, ওখানে গিয়ে পেয়ে গেলাম আমার চকলেটটা, যেটা আমি কিনতে চাই। তারপর আমি চলে গেলাম চিংড়ি মাছের কাছে। এখানে ডিপ ফ্রিজের ছোট চিংড়ি মাছটা বেশ ভালোই হয়, মাথা ছাড়া চিংড়ি মাছগুলো। নিয়ে নিলাম চিংড়ি মাছের প্যাকেট। তারপরে চলে গেলাম পিজার কাছে। 4 ধরনের চিজ দিয়ে পিজা, এটা বেশ মজা হয়, এটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম বেনেনজেরি কুকি দো। তারপরে আমি চলে গেলাম ক্যাশের দিকে। এখানে চুল কাটার দোকানকে কাপার বলে, এটা লেডিস কাপার ছিল। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন ওয়েট করছে, বেশ ভালোভাবে কাটে এরা। তারপরে ছিল তালা চাবি ঠিক করার দোকান। এটা পার হয়ে আমি হেঁটে চললাম বাইরের দিকে। তাড়াহুড়ো করে চলে যাচ্ছি হসপিটালের দিকে। চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।